ডাকিনি আর আমার স্বামীর ফেরত দেয় নাই। মামুন মামুন আমার বাসা দিয়ে ডাকি নিয়েছে, আমার স্বামীর বাসা দিয়ে ডাকি নেওয়ার পর আর আমার স্বামী আয় নাই। আবার হে আবার দশটা বাজে আইছে, রমজান বাসায় আছে। আমি কইছি আপনি ডাকি নিয়েছেন, এখন বাসায় তো আয় না, আপনি জানেন আপনি গেছে কই। হে কয় রমজানের বাড়াই দিছি কথা কই। আবার নয়টা বাজে রাত্র আইছে, সারা দিনও হয় নাই। নয়টা বাজে আবার আইছি কে এ রমজান বাসায় আছে।
আমাদের উদ্দেশ্য রমজানে যারা হত্যা করছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আর আজকে আজকে যারা হত্যা করছে তারা নেশার সাথে জড়িত। আমাদের অত্র এলাকায় আজকে যারা মারা গেছে, ভবিষ্যতে কারো মায়ের সন্তান, কারো বাবা, কারো স্বামী জানি না হারা হয়, এই জন্য আমাদের মানববন্ধন ভবিষ্যতে এই ধরনের কোনো দৃষ্টান্তমূলক এদের শাস্তি চাই আমরা।
আমার বাইরে যেভাবে মারছে এরকম মানুষ মানুষরে মারে না। আর এই যে মারছে এর বিচার চাই। মামুন আর ওর ভাই সুমন আরো আছে মানু, এগো বিচার চাই। পুলিশ প্রশাসন যারা টাকা পয়সা না খাইয়া আমার বাড়ির বিচারটা জানো ই করে ই করে না হালায়, এগো আমার বাড়ির সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চাই।
এই।
রমজান আমাদের প্রতিবেশী ছেলে এবং রমজান হত্যার আমরা বিচার চাই। রমজান হত্যার হওয়ার আগে কিছুদিন আগে এই খুনি মামুন রমজান রে হুমকি দিয়েছে, মামুন আরে দিয়া অনেক কুকাম করাইতে চেষ্টা করছে, চুরি হইতে ডাকাতি হইতে চেষ্টা করছে, মাদক পাচার করা হইতে চেষ্টা করছে। এই পোলা রাজি হয় না, জানে বিদায় ফেলাস করা করছে বিদায় আরে মারিয়ে ফেলাইছে, আরে মারা হয়েছে। আর আর আজকে আমরা তাদের বিচার চাই এবং আমিও সাক্ষী এবং আমার তার দ্বিতীয় স্ত্রী, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, এটা জানার পরে আমি তার ডিভোর্স দিছি। আর এই ঘটনাস্থলে আমি জানছি দেখে আমার এই তিন দিন থেকে সে আমার পুরো হুমকি দিয়েছে, এলাকাবাসী জানে, আমার খুন করার হুমকি দিয়েছে, আমার যে কোনো সময় আমার লাশ পড়িয়ে যাইবে, ওর লাশ পাওয়া গেছে, তোর লাশ পাওয়া যাইবে না, এভাবে তারা তিন ভাই আমাকে হুমকি দিয়েছে। চাইছি আমার রমজান হত্যার বিচার চাই, ন্যায্য বিচার চাই। দিয়েছে এক নম্বরে মামুন, দুই নম্বরে সুমন, তিন নম্বরে রিপন, এরা তিন ভাই।
জনবসতি না আর বস্তি এলাকা না ভাই, মানুষ তো থাকবেই।
হুম।